প্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 19শে ডিসেম্বর 2025 ইংরেজি তারিখ, 3রা পৌষ, বাংলাদেশ মতে 4ঠা পৌষ 1432 বঙ্গাব্দ, হিজরি 27 জমাছানি, রোজ শুক্রবার। অমাবস্যা তিথি থাকবে অহোরাত্র, অর্থাৎ সমগ্র দিবারাত্র অমাবস্যা তিথি থাকবে জ্যেষ্ঠা নক্ষত্র নিয়ে। তাছাড়া জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে রাত্র 11টা 43 মিনিট 25 সেকেন্ড পর্যন্ত 16 যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃশ্চিক রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে বুদ্ধির দেবতা বুধ ও প্রেমের দেবতা শুক্রাচার্যকে সঙ্গে নিয়ে। তাছাড়া ধনু রাশিতে রবি মঙ্গল যুক্ত থাকবে, কুম্ভ রাশিতে রাহু শনি যুক্ত, মিথুন রাশিতে বৃহস্পতি এবং সিংহ রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মিন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19শে ডিসেম্বর 2025 ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। এমনকি ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে, নচেত শ্রীঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, মানসিক কষ্ট 10 গুণ বাড়িয়ে দিতে পারে, এমনকি অপমান অপদস্থ হতে পারেন, শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, পরাজয়ের গ্লানি নিয়ে ছুটতে হতে পারে। সেই সঙ্গে পরমার্থ চিন্তা চেতনা ভেস্তে যেতে পারে। তাছাড়া ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে। চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতেও নিজেদেরকে সতর্ক থাকতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। এমনকি সন্তানদের আচরণ মনকষ্ট আরও 10 গুণ বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে গৃহসুখ নষ্ট করেও ক্ষান্ত হবে না। কর্মস্থল, অফিস আদালতে অশান্তির পরিবেশ বিরাজ করবে। প্রায় শেষ হয়ে আসা কাজ মাঝপথে আটকে যাবে। তাছাড়া দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের শ্রম বৃথা যাবে, সেই সঙ্গে বিশেষ করে অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলা আপনাদের চতুর্দিকে গ্রাস করতে পারে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে অদূর ভবিষ্যতে সেটি ঘাতক হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখটি আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, যার ফলে সাজ সাজ রব রব করবে। এমনকি ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা ঘটবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, শিক্ষার্থীদের জীবন ধন্য করবে, প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে। সেই সঙ্গে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজিয়ে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে বিশেষ করে নিরানন্দ দূর করবে, আনন্দের জোয়ার বইবে। তাছাড়া সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ সফলতার নতুন দিগন্ত উন্মোচন করবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে অতীতের ভুল বোঝাবুঝির লাঘব হবে। সেই সঙ্গে বিশেষ করে বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, দারিদ্র দশা দূরে পালাবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে শৌর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা অধিক বৃদ্ধি পাবে। তাছাড়া বিশেষ করে আপনাদের ধার কর্জ ঋণ মুক্ত তো করবেই, এমনকি মামলা মোকদ্দমায়ও জয়ী করবে। সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19শে ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের দিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ভয় ভীতি অপমান অপদস্থ করতে পারে, প্রতিযোগিতায় হারিয়ে দিতে পারে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ কাজে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। সেই সঙ্গে পরনিন্দা পরচর্চা করতে গিয়ে নিজের পায়ে নিজেরাই কুড়াল মারতে পারেন। তাছাড়া অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, এমনকি অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, নচেত হারানো যাওয়ায় বিশেষ করে আপনাদের ধার কর্জ ঋণগ্রস্ত হয়ে বাড়ি ফিরতে হবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায় হওয়ার পথ স্তব্ধ করে দিতে পারে। দূর থেকে অপ্রিয় সংবাদ আসতে পারে। বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খাবে, সেই সঙ্গে ষড়যন্ত্রের জালে আটকেও দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনাদের নীতিভ্রষ্ট করতে পারে, অযাচিত অনাকাঙ্ক্ষিত কাজে জড়িয়ে দিতে পারে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু বিশেষ করে জাগ্রত হতে পারে, যা আপনাদের ধ্বংসযজ্ঞ ঘটাতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে কর্ম, ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি এমনকি স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে। তাছাড়া বিশেষ করে আপনাদের বুদ্ধিবৃত্তি, বিচক্ষণতা, কৌশল অধ্যবসায় জাগ্রত হবে, স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। তাছাড়া বিশেষ করে পূর্ব কর্মফল প্রাপ্ত হবেন, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হবে, কল্পনার বাস্তবায়ন ঘটবে, লটারির ন্যায় ভাগ্যের পরিবর্তন ঘটবে, সেই সঙ্গে ঝটকা উপার্জনের পথ খুলবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে। অবশেষে পিছু হটতে বাধ্য হবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, এমনকি সৌভাগ্যের প্রদীপ মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে, যেটি আপনাদের জীবন চলার পথকে 10 গুণ সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে আপনাদের সততা, নিষ্ঠা, একাগ্রতা, পাণ্ডিত্য, দেবদ্বিজে ভক্তি, শ্রদ্ধা, মা বাবার দোয়া, আশীর্বাদ বর্ষিত হবে। সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে। তাছাড়া বিশেষ করে দুঃখ দৈন্য দূরে পালাতে বাধ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, এমনকি বিশেষ করে আপনাদের মামলা মোকদ্দমায় জয়ী করবে, অতীতের ক্ষতি পুষিয়ে নেওয়ার সুযোগ পাবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের শ্রম, প্রযুক্তি, কৌশল অধ্যবসায় নতুন দিগন্ত উন্মোচন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। নচেত দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত ব্যবসা বাণিজ্য আলাদা করেও শেষ রক্ষা নাও হতে পারে। লোকসান গুনতে গুনতে বন্ধের দিকে ধাবিত করতে পারে। প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে। তাছাড়া সামাজিক কাজকর্ম থেকে দূরে সরিয়ে দিতে পারে, জনপ্রিয়তায় ধস নামতে পারে, যানবাহন ক্রয় করতে গিয়ে ফাঁদে পড়তে পারেন, অর্থ বিনিয়োগ করে ডুবে যেতে পারে। সেই সঙ্গে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া আরও নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। অর্থাৎ ষড়যন্ত্রের জাল কিন্তু আপনাদের চতুর্পাশে বিস্তার করা থাকবে, এমনকি চলার পথে কাঁটা বিছানো থাকবে। কাঁটার ফাঁকে পা দিতে পারলে তবেই না পথ অতিক্রম করবেন, আর নচেত কিন্তু কাঁটা বিঁধলে জায়গায় বসে থাকতে হবে। তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে ঘোর কুয়াশাচ্ছন্ন একটি দিন আপনাদের অতিবাহিত করতে হবে। তাই পূর্ব থেকে সতর্কতা নিতে হবে। প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহ সুখ বিনষ্ট করবে, আশ্রিত প্রতিপালিত ব্যক্তি দ্বারা ক্ষতিগ্রস্ত হবে, লৌকিকতায় ব্যয়ের মাত্রা বাড়িয়ে দেবে, অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি ত্যাগ করতে হতে পারে, বিদেশ গমনের পথে বাধা আসতে পারে, উত্তরাধিকার সূত্রে প্রাপ্তির পথ স্তব্ধ করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, কর্ম অর্থ মোক্ষ লাভ করাবে, শরীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে। তাছাড়া দাম্পত্য সুখ ঐশ্বর্য ফিরিয়ে দেবে, এমনকি জীবনসাথী শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজবে। তাছাড়া শিক্ষার্থীদের জীবন ধন্য ধন্য করবে, প্রেমিক প্রেমিকার জন্য সুবর্ণ সুযোগ অপেক্ষা করবে। এমনকি বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমেও সমাজে স্বীকৃতি দিতে পারে। অর্থ ব্যয়ের মাত্রা কমবে, সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা হবে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের ভ্রমণ শুভ ফল প্রদান করবে। তাছাড়া নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় দিন উপভোগ করাবে, যেদিনে শ্রমিক কর্মচারী মিত্রভিত্ত সকলের সহযোগিতা পাবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বন্ধন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমার সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে বৈদেশিক সূত্রে তো লাভবান করাবে, এই প্রাপ্তি এবং প্রত্যাশার মিলন ঘটবে, জ্ঞান গরিমার সখ্যতার ভিত মজবুত করবে, কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, এমনকি যানবাহন বদলের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। সেই সঙ্গে বিশেষ করে মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্যের অবসান ঘটবে।
সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে একটানা উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকবে। যেমন ধনধান্যে পূর্ণ করবে, সেই সঙ্গে নতুন নতুন সুযোগ হাতে পাবে, নতুন নতুন আত্মীয়তার সূত্রপাত হবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। সেই সঙ্গে বিশেষ করে রাগ জেদ ক্রোধ কমবে, ধৈর্য সাহস মনোবল বাড়বে, জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনা পূর্ণ করবে, দুজনে মিলে উপার্জন করতে আরম্ভ করাবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা বিশেষ করে কর্ম পেয়ে জীবন গড়তে আরম্ভ করবে। তাছাড়া বিশেষ করে ভাগ্য লক্ষ্মীর বরমাল্য প্রাপ্তি আপনাদের যেন হাতের মুঠোয় আসবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা যেমন বাস্তবায়িত হবে, তেমনি বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, এমনকি সঞ্চয়ের গ্রাফ 10 গুণ চাঙ্গা হবে, যা শূন্য পকেটকে সর্বদা টাকায় পূর্ণ রাখবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে বিশেষ করে রাগ জেদ ক্রোধ বর্জনের সাথে পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী সঞ্চয় হলে স্বচ্ছ সুন্দর একটি দিন আপনাদেরকে নিশ্চিত উপহার দেবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার হবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য দিনটি শুভ, স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। তাছাড়া হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ পাবে, সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে সরিয়ে রাখবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যে শিশু জন্মের পর ভাগ্য আরও 10 গুণ উতলে উঠবে, যার ফলে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। তাছাড়া দীর্ঘদিনের ভোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে, মনে স্বস্তি ফিরিয়ে দেবে, যোগ্যতার বহিঃপ্রকাশ ঘটবে, যশে গুণে মানুষ তো যশ গুণ খ্যাতি প্রতিপত্তি দিক বিদিক ছড়িয়ে পড়বে। সেই সঙ্গে বিশেষ করে আপনাদের বিদেশে সেটেল হওয়ার স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, স্নেহ মমত্বে বন্দী করতে পারে। তাছাড়া সুখী সমৃদ্ধিময় জমকালো দিন উপভোগ করতে পারে, অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ, বহুমুখী সুযোগ আসতে পারে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে দান ধ্যান করার মনোভাব জাগ্রত হবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন আলোর মুখ দর্শন করবে। যদিও এই সকল বৃহৎ কর্মযজ্ঞ সম্পন্ন করতে ছোটোখাটো ধার কর্জ করতে হলেও সেটি ঘাতক হবে না। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা নীতি কঠোর মানুষ, শান্তিপ্রিয় মানুষ, সেই সঙ্গে বন্ধুত্বপ্রিয় মানুষ, বন্ধু বৎসল মানুষ। তবে এগুলো কিন্তু আপনাদের জন্য শুভকর হবে। এমনকি বিশেষ করে শত্রুদের পরাহত করতে তারাই বুক পেতে সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে শুভ সংবাদ আসতে পারে, অনুচিত অবৈধ কাজবাজ থেকে ফিরিয়ে আনতে পারে, পরমার্থ চিন্তা চেতনা জাগ্রত করতে পারে, যা ধর্মীয় তীর্থ ভ্রমণে যাওয়ার সম্ভাবনাকে জাগ্রত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে বিশেষ করে আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয় হাত পড়বে। তাছাড়া বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে, সন্তানদের কেরিয়ার ধ্বংস করে দেবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জড়িয়ে দেবে, পাপ কাজে লিপ্ত করবে, দাম্পত্য কলহ, পারিবারিক কলহে, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহে, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে। এমনকি আপনাদের শ্রম হবে, কৌশলী হবেন, অধ্যবসায়ী হবেন, কিন্তু কোনোটাই বাস্তবায়ন করা কঠিন হয়ে উঠবে। সেই সঙ্গে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। এমনকি বিশেষ করে শোক দুঃখের অশ্রুজল ধরতে পারে বা আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে অমাবস্যার অন্ধকার শুধু নয়, চলার পথে কাঁটা বিছানো থাকবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন অবশ্যই অবশ্যই এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, জরা ব্যাধি দুঃখ দৈন্য জেঁকে ধরতে পারে, এমনকি বিশেষ করে চতুর্দিকে আপনাদের গ্রাস করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের গতিবিধির উপর নজর রাখুন, সন্তানদের আচরণ মনোকষ্টের কারণ হতে পারে। সেই সঙ্গে অত্যাবশ্যকীয় বিদেশ গমনের পথে কোনো না কোনো বাধা এসে পণ্ড করে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, সন্তান দম্পতির কোল আলোকিত করবে। তাছাড়া প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠবে। সেই সঙ্গে কর্মফল প্রাপ্ত হবেন, নতুন যানবাহন বদলের স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে।
কামনা বাসনাকে পূর্ণ করবে, প্রাপ্তি এবং প্রত্যাশার পরিপূর্ণ মিলন ঘটাবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমায় তো জয়ী করবেই, এমনকি ভাঙ্গা বন্ধুত্ব জোড়া লাগবে, ভাঙ্গা প্রেম পুনরুদ্ধার হতে পারে, তাদের স্বীকৃতিও দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বিশেষ করে জীবনসাথী শ্বশুরালয় মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আরও বেশ কয়েক ধাপ এগিয়ে দেবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে সঞ্চয়ী হবেন, মিতব্যয়ী হবেন, কৌশলী হবেন, যা ভবিষ্যৎকে আলোকিত করবে, এমনকি রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। সেই সঙ্গে সূর্য বীর্য ঐশ্বর্যের মাত্রা আরও বাড়িয়ে দেবে। তাছাড়া জনপ্রিয়তার গ্রাফ 10 গুণ তুঙ্গ করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভলগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি, পদমর্যাদা নিয়ে একটা জয় জয়কার দিন উপভোগ করবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিতকে 10 গুণ মজবুত করবে। তাছাড়া আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে, প্রতিযোগিতায় জয়ী করবে, সামাজিক পরিবেশ শুভ করবে, বিদেশ গমনের স্বপ্ন বাস্তবায়ন করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্মও পাবে। সেই সঙ্গে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। ভাই বোনেরা বিশেষ করে যারা অসুস্থতায় ভুগছিল তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। এমনকি ভাই বোনেরা যারা মামলা মোকদ্দমায় জড়িয়েছিল, এমনকি কারাবাস বরণ করছিল, তাদেরও গৃহে ফেরার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, প্রতিটা পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে লৌকিকতা ব্যয়ের মাত্রা বাড়ালেও উপহার উপঢৌকনা দিয়েও সমানে প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত নিশ্চিত মজবুত করবে। হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, এমনকি সন্তানরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারে ভূষিত হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতা দিতে পারে, ক্ষমা, দয়া, মায়া, উদারতা প্রকাশিত হতে পারে, কল্পনা শক্তির বহিঃপ্রকাশ ঘটতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 19 ডিসেম্বর 2025 ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, মন্দা কেরিয়ারকে চাঙ্গা করবে, সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। সেই সঙ্গে মাতৃমূর্তির মমত্ব প্রকাশিত হবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, ন্যায় নীতি আদর্শ চলার পথকে সুগম করবে, ধর্মীয় তীর্থ ভ্রমণে যাওয়ার সম্ভাবনা জাগ্রত হবে। তাছাড়া ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাবও কিন্তু আপনাদের মনে ফুটে উঠবে। সেই সঙ্গে অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ পাবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। তাছাড়া আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হতে হবে, এমনকি অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, সেই সঙ্গে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, কোমল শিশুদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, সৃজনশীল মানুষ বলে পরিগণিত হবেন। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হওয়ায় মন আনন্দে নাচবে। তাছাড়া নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন হতে থাকায় ভবিষ্যতের ভিত 10 গুণ মজবুত করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 19শে ডিসেম্বর 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।